ঘুম থেকে উঠেই লেগে পড়লাম ফুল তুলতে। তো আমার মানে আমি বিছনা থেকে নেমেই আগে ফুল তুলতে যাই। তো আজকে ভাবলাম যে না, তোমাদের সাথে শেয়ার করি। অনেক দিন পর, আগেও একদিন দেখিয়েছিলাম যে আমি ফুল তুলছি। তো আজকেও ভাবলাম যে না, তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে দেখো আমার বাইকনা এসেছিল আগের দিন রাত্রে, তো ও আসলে তো আমাকে ক্যামেরা করে দে। তো আমি বললাম যে চল ফুল তুলতে যাব। তো ও আমার সঙ্গে আসলো। তো দেখো আমি ফুল তুলছি। আর আজকে দেখো কত ফুল, কয়েকদিন মানে একটুকু ফুল ছিল না, তো শীতের দিন তো একটু কমই ফুটে। আর আজকে দেখি না অনেক ফুল। তো অনেক ফুল যেদিন থাকে এদিন মনে খুব খুশি লাগে, আনন্দ লাগে যে কত ফুল দেখো। তো মানে সামনের বছর আর যেতে হবে না ফুল তুলতে, কেননা আমার বাসায়ই ফুটবে। তো আমার
আজকে বন্ধুরা বাইকে এত ফুল দেখো, এত ফুল, কতদিন পরে পেয়েছি এতগুলা ফুল। পাওয়া যায় না, দেখো কতগুলা ফুল। মর্নিং বন্ধুরা, welcome back
To my channel simple family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করে দিলাম, আর তোমাদের সাথে বকবকও হয়ে গেল, তো বকবকও শুরু করে দিলাম। তো সকালের কাজটা শেষ, আর সকাল থেকে আজকে শুধু মানে বসেই আছি, বসেই আছি, গল্প গুজব চলছে। তো এত সময় দেখো 10:45 বাজে, শুধু সকাল থেকে উঠে গল্প গল্প চলছে, বৈঠক চলছে আর কি। তো এখন কাম কাজ শেষ সব হলো। তো এখন আমি ভাবছি আলুর পরোটা বানাবো। আলুর পরোটা বানিয়ে আলুর পরোটা খেয়ে তারপর বাইরের কাজে লেগে পড়বো আমি আর মা। আর মেয়েকে বলেছি যে এক তরকারি ভাত রাঁধতে হবে তোর। তো মাছ আছে, তো মাছ দিয়ে একটা তরকারি হবে আর শাক হবে। আর কালকে তেমন কিছু শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে, মানে সারাটা দিন শুধু বাইরে বাইরেই চলে গিয়েছে। আর রাত্রে এসে ভিডিও করব, তোমাদের সাথে দেখা করব, এটাও মানে একটুকুই মানে ভালো লাগছিল না, তো আর করলাম না। তো ঠিক আছে, হয়তো দুই দিনের ভিডিও একসঙ্গে করে দিয়ে দেবো তোমাদেরকে। তো ঠিক আছে, আমি আলুর পরোটা বানাই, তোমরা দেখতে থাকো।
তো দেখো এখানে আমি আটা মেখে নিলাম। তো আজকের পরোটাটা জানি না কীরকম হবে, মনে হয় না সুন্দর হবে বলে। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে পরোটা বানাই, মানে গ্রামের যা পরোটা হয় আর কি তাই। মানে পরোটা বানাতেও কিন্তু অনেক কিছু লাগে, তো আমার কাছে অনেক কিছু নেই, যা যা আছে তাই দিয়েই বানাবো। আর আজকে না আছে সস, না আছে চাটনি, কোনো কিছু নেই, তো চা দিয়েই খেতে হবে, তো চা দিয়েই খাবো। তো তোমরা দেখতে থাকো। আর দেখো আলুটা কি গরম, আমি ফু দিয়ে দিয়ে কুসাটা ছড়াচ্ছিলাম। তো তারপর দেখলাম আর পারছি না, তো জল ঢেলে দিলাম, দিয়ে একটু ঠান্ডা করে তারপর দেখো মেখে নিচ্ছি আমি। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। আর সবাই অপেক্ষা করছে মানে পরোটাটা কোন সময় হবে আর মুখে দেবে আর কি। তো আমি আলু মাখিয়ে নিয়ে নিলাম। তো এখন ঝটাঝট করে বানিয়ে ফেলবো পরোটা, আলুর পরোটা। আমার পরোটা বানানো দেখে তোমরা কেউ হাসবে না বন্ধুরা, আমি এইভাবেই বানাই, এত ভালো করে আমি রান্নাও করতে পারি না, কোনো কিছু বানাতেও পারি না। আর যেমন তেমন করেই হোক না কেন বানিয়ে ফেলি আর খেয়েও নেই। আর একা খাবো আর এত সুন্দর দিয়েও আমি কি করব, এইটাই আর কি কথা। তো অন্যদিন বানিয়েছিলাম পরোটা, অনেক সুন্দর হয়েছে, কিন্তু আজকে দেখো একদমই সুন্দর হচ্ছে না, কীরকম জানি হয়ে যাচ্ছে দেখো। তাও তো আগে মানে সাইডটা আর কি, রুটির যে সাইডটা মানে এত কাঁচা থাকতো, তখন মানে বানাতে বানাতে একটা মানে হ্যাবিট হয়ে গেছে, তো এত কাঁচা আর থাকে না, একটু মানে সোজা হয় না আর কি, একটু তেড়াবেড়া হয়ে যায়, হলেও মানে এত খারাপ লাগে না খেতে, আর কাঁচা জিনিসটা থাকে না আর কি। তো ওটাই হচ্ছে কথা। দেখো একদম দেখো কি বিশ্রী হয়েছে আজকের পরোটাগুলা, একদমই সুন্দর হয় নাই দেখো। তখন চা দিয়ে খেয়ে নেব। আর বাজে 11:30, বুঝো 11:30টার সময় হঠাৎ মানে মনে পড়লো আর কি, 11টার সময় যে না আজকে আলুর পরোটা বানিয়ে খাই সকালে, সব দিন তো আর সকালে খাওয়া হয় না তাই। তো কেমন হয়েছে বন্ধুরা আমার পরোটা, তোমরা কমেন্ট করে বলো আমাকে। এই দেখো চা দিয়ে পরোটা নিয়ে নিয়েছি, তো এখন খেয়ে ফেলি। আর দেখো আমার খাওয়াটা দেখবে তোমরা, মানে বোঝা যাচ্ছে যেমন কোনো দিনও আর কি খাই নাই, এই প্রথমবার খাচ্ছি, মানে খুব আনন্দ লাগছে। আর জাল টালও হয়েছে অনেক, শুকনা মরিচ ভেজে একবার ছেঁচিয়ে দিয়ে দিয়েছি।
এই যে বন্ধুরা আজকে দুপুরের খাবার, এই যে শাক, সর্ষে শাক, আর এই যে মাছ দিয়ে, আর এটা কি ও ডেঙ্গা, ডেঙ্গা দিয়ে মানে ডেঙ্গা আর কি আমরা ডেঙ্গা বলি, ডাটা দিয়ে মাছের তরকারি, ওই মাছের তরকারি ডাটা দিয়ে দেখো।
তোমরা সবাই কেমন আছো? আর আমি তো আসলাম আবার, মানে রাত্রেবেলা তো একটু আসতে হয়, না আসলে আমারও মন বসে না, রাতের বেলা আমার ঘুম হয় না, তো আসতেই লাগে তোমাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করতে। তো কালকে তো সারা দিনটাই আমি বাইরে কাটিয়েছিলাম, তো আবার আগামীকালকেও আমি যাব। তো আগামীকালকেই বলবো যে মানে আগামীকালকেই বলবো যে আমি গতদিন কোথায় গিয়েছিলাম, কি কারণে আবার মানে আগামীকালকে যেতে হবে, সেটা আমি কালকেই বলবো, আজকে বলবো না। তো দেখলেই তো তোমরা সকালে পরোটা খেয়েছি, তারপর তো দুপুরে, তো এখন তো দুপুরে একটু মাছের তরকারি রয়েছে, আর রাত্রে একটু কিছু সিদ্ধ দিয়ে দেবো ভাতের সঙ্গে, তো সিদ্ধ দিয়ে খাওয়া হয়ে যাবে। আর ভালো লাগছে না, খুব ঘুম এসেছে, কিন্তু এখনও ভাত রান্না করতে হবে।
তো কমেন্ট করে বলো বন্ধুরা আমার পরোটা, আজকের পরোটা কেমন হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আর কাল আবার আসছি নতুন একটি ভিডিওর সঙ্গে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতো টাটা, বাই বাই, সবাইকে শুভরাত্রি।